এই পথে তুমি কি চলেছ কিছু আগে, তোমারই সুরভি।
দীর্ঘদিনের স্বপ্ন যখন পূরণ হয়, আসলে এই অনুভূতিটা প্রকাশ করার মতো নয়। আজকে ঠিক Digital Shop বসুন্ধরা সিটি ব্রাঞ্চে আমার প্রিয় ভাই এসেছে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করতে। আলহামদুলিল্লাহ, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো কি কি নিচ্ছে আমাদের কাছ থেকে, পাশাপাশি আজকের যে update price রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। এর স্বপ্নের সেই ক্যামেরা হচ্ছে Alpha A seven C two. A seven C টুর সাথে কি কি থাকছে সেটাই এক পলকে দেখালো। এখানে আমরা ব্যাটারি পাচ্ছি আর একটা স্টেপ পাচ্ছি, আর কোনো কিছু কিন্তু এই বডির সাথে থাকছে না। যাই হোক, দুইটি লেন্স নিচ্ছে, একটি হচ্ছে eighty five one point four D J D N এবং একটি হচ্ছে thirty five one point four D J D N. So আমরা প্রথমে এইটটি ফাইভটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। এই লেন্সটি হচ্ছে ফটোগ্রাফারদের মূলত অনেক ভালো একটি লেন্স এবং তাদের অনেকেরই পছন্দের একটি লেন্স হচ্ছে এইটটি ফাইভ ডিজেডিএন। পরবর্তী সময় কিন্তু ভাইয়া কিন্তু জি মাস্টার লেন্সটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে। সো এইটটি ফাইভ ডিজেডিএনটা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু চমৎকার একটি পাউচ ব্যাগ পেয়ে যাচ্ছে এবং একটি হুড কিন্তু এটার সাথে দেওয়া আছে। যাই হোক, পরের ধাপে আপনাদেরকে thirty five one point four D J D N লেন্সটা একটু আনবক্সিং করে দেখাতে চাই। এই লেন্সটি ঠিক এই মুহূর্তে অনেক বেশি সেল হচ্ছে, আর আগের থেকে কিন্তু প্রাইসটা অনেক কমে গেছে। যেমন এখন এটার প্রাইস রয়েছে সাতাত্তর হাজার টাকা, যেটা পূর্বের প্রাইস ছিল পঁচাশি হাজার টাকা। সো গাইজ, আপনারা বুঝতে পারছেন যে থার্টি ফাইভের দাম কতটা কমেছে। যাই হোক, এটাও কিন্তু আনবক্সিং হচ্ছে, এটার সাথেও আমরা একটা ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছি, আর হচ্ছে একটি হুড থাকছে, একটি লেন্স থাকছে। তো সিগমা লেন্সগুলোর সাথে এরকম চমৎকার একটি ক্যারিং ব্যাগ কিন্তু দেওয়া থাকে, যেটা অন্যান্য লেন্সে থাকে, জি মাস্টার থাকে, কিন্তু নর্মাল লেন্সে কিন্তু থাকে না। সো সিগমাকে ধন্যবাদ এরকম চমৎকার একটি ক্যারিং ব্যাগ সাথে দেওয়ার জন্য। এবং ভাইয়া যেহেতু ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি করবে, আপনারা সবাই জানেন সিনেমাটোগ্রাফি করতে গেলেই আপনাকে ভালো মানের একটা গিম্বল নিতে হবে। ভাইয়াকে গিম্বল দিচ্ছি D J I R S four. R S ফোরটা ঠিক এই মুহূর্তে অনেক জনপ্রিয় একটি গিম্বল এবং আমরা এই মুহূর্তে অনেক বেশি সেল করছি। আর এস ফোর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, এটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা এবং এ সেভেন সি টু এটা update price হচ্ছে দুই লাখ টাকা এবং থার্টি ফাইভটা হচ্ছে সাতাত্তর হাজার এবং এইট্টি ফাইভটা হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো টাকা। আজকের এই ছিল update price. এবং ভাইয়া এসেছে কিশোরগঞ্জ থেকে, তো অনেক দূর থেকে আমাদের শপে এসেছে অনেক আশা নিয়ে। আমরা আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। পাশাপাশি মার্কেট থেকে খুব চমৎকার একটি প্রাইজিংয়ে আমরা কিন্তু বাইকে এই পুরো সেট আপটা দিচ্ছি। গিম্বল নিয়ে লাস্টে একটু কথা বলি, আর এস থ্রি না কিনে আর এস ফোর কিনেন, বেস্ট অপশন হবে এই মুহূর্তে।